Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
স্বাস্থ্যবিধি মেনে সীমিত আকারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের জন্মদিন পালন করেছে যুক্তরাষ্ট্র Awamileague. এ উপলক্ষে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাষ্ট্র Awamileague এর সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদের পরিচালনায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় বিশেষ দোয়া মাহফিলে শহীদ শেখ রাসেলের জন্মদিন পালন। সভাপতির বক্তব্যে ডক্টর সিদ্দিকুর রহমান বলেন, শহীদ শেখ রাসেল আজ বাংলাদেশের শিশু, কিশোর, তরুণ সমাজের কাছে ভালোবাসার নাম। অবহেলিত, অধিকার বঞ্চিত শিশুদের আলোকিত জীবন গড়ার প্রতীক হয়ে গ্রামগঞ্জ, শহর তথা বাংলাদেশের বিস্তীর্ণ জনপদ লোকালয় শেখ রাসেল আজ এক মানবিক সত্তায় পরিণত হয়েছে। এ সময় আরও বক্তব্য রাখেন প্রচার সম্পাদক হাজী এনাম, প্রবাসী কল্যাণ সম্পাদক সোলেমান আলী, উপদফতর সম্পাদক আব্দুল মালেক, প্রথম সদস্য শাহানারা রহমান, কানেকটিকাট স্টেট Awamileague এর সাধারণ সম্পাদক হুমায়ুন চৌধুরী। বিশেষ মোনাজাত পরিচালনা করেন ইমাম কাজী কাইয়ুম। Desk report, Biswabangla twenty four.